আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। দেখাবো বেশ কিছু কিউট এবং সবচেয়ে ভাইরাল কুকওয়্যার সেট। এখানে নৌকা হাঁড়ি সেট আছে, এখানে কিয়ামের মার্কেট কাঁপানো হাঁড়ি সেটগুলো আছে, অনেকগুলো কালার ভেরিয়েশনে। সেগুলোর দাম দস্তুর এবং সাইজ সম্পর্কে জানাবে জুবায়ের ভাই। তবে তার আগে আমি একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ ৭৯-৮০ নাম্বার দোকান, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আর এখানে আগে ভাইয়াদের দুটো কন্ট্যাক্ট নাম্বার, একটি টিএনটি নাম্বার তো ছিলই, তার পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে। এই নাম্বারে সরাসরি কল দিলেও ভাইয়াদের সাথে কথা বলতে পারবেন, কোনো নেটওয়ার্ক ইস্যু নাই। আবার চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও নক দিতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও আমরা একটা আপডেট দিব এই পপুলার হাড়ি সেটগুলোর।
আপু মাঝখানে আমাদের হাড়িসেটগুলো ছিল না, রেড কালার ছিল না বা ডিম কালার ছিল না, পিঙ্ক কালার ছিল না।
মানে কালার ক্রাইসিস ছিল। হুম
আমাদের অনেক আপুরে আমাদেরকে নক দিচ্ছেন বা রেড কালার কবে আসবে, বাঙ্গি কালার কবে আসবে, বা রেট কয় টাকা বাড়ছে, দাম কি আগেরটা আছে, সব নিয়ে আপনার আপডেট থাকবে আর কি।
হুম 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 জি।
আসলে আপনারা জানলে খুশি হবেন যে বরাবরের মতো আপু কিয়ামের যে 7 পিসের সেটগুলো রেড কালার খুবই সুন্দর, ভিতরটা অনেক ক্রিম কালার, একবারে সম্পূর্ণ অয়েলি এবং ডাবল তলা দেওয়া আছে KIAM, হ্যাঁ KIAM সুন্দর করে লেখা আছে কুকওয়্যার, খুব সুন্দর ডাবল তলা দেওয়া আছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 এবং ইন্ডাকশন plate করা আছে। জি জি
হ্যান্ডেলটাও অনেক সুন্দর আসছে আপনার নফটা, যেটা কিউট আপডেট নফ আসছে আর কি। এটা যেখানে থাকবে হচ্ছে একটা 20 cm milk pan, জি, একটা 24 cm একটা ফ্রাই প্যান, যে ফ্রাই প্যানে রাখনা ছাড়া আসে, বাট আপনারা করে দিয়ে রাখনা কাজ করতে পারবেন।
জি। milk pan সবচেয়ে বড় বিগ সাইজ, ফ্রাইং প্যান। হুম জি, ডেফিনেটলি 2 in 1
জি, তারপর হচ্ছে 24 সেন্টিমিটার একটি কড়াই, 26 সেন্টিমিটার একটা ক্যাসারোল।
কড়াই অ্যান্ড ফাইনালি 26 সেন্টিমিটার ক্যাসারোল।
জি, এটারে অনেকে বিভিন্নভাবে বাজারে বিক্রি করে, এই নাম ওই নাম দিয়া উল্টা পাল্টা বইলা বিক্রি করে, 4000 5000 টাকায় বিক্রি করে।
হুম আচ্ছা, বাট ওইটার তো দরকার হয় না আপনাদের।
জি, এবং আরেকটা জিনিস কিন্তু বইলা দেই, অনেক দোকানদার এখানে একটা ভেরিয়েশন করে যে আমার মাল কিন্তু রিপিট দেওয়া, স্টিলের রিপিট, আর ভাই এটা তো আসে স্টিলের রিপিট।
হুম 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 কোম্পানি বানাইছেই তো এভাবে।
কখন না কখন একটা মাল আসছিল, এটারই অনেকে রাইখা দিয়া ওটা 2 নাম্বার এটা 1 নাম্বার।
সেটা শুরুর দিকে, সেটা শুরুর দিকে, হ্যাঁ শুরুর দিকে না, কোম্পানি আপডেট করে এটা দিছে মজবুত করার জন্য।
এটা কেন করবো আপু বলেন? কোম্পানি এটাই আপু। জি, সুন্দর এসএসএ নব দেওয়া আছে, যার যে কালারটা প্রয়োজন।
হুম হুম
বর্তমানে আমাদের কাছে আছে হচ্ছে red colour, ডিম কালার, পিঙ্ক কালার, তিনটা কালার এখন অ্যাভেলেবেল হয়েছে কিন্তু।
red colour, ডিম কালার, পিঙ্ক, পিঙ্ক এই যে পাশ থেকে দেখাই পিঙ্ক, ঠিক আছে, রেড তো হ্যাঁ।
জি, এখন কিন্তু অ্যাভেলেবেল হয়েছে আপু, ঠিক আছে, এখন কিন্তু অ্যাভেলেবেল হয়েছে আপু।
আচ্ছা, এই যে এইভাবে দেখেন, এই তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর এটার ফেরোজা বা পেস্টটা আপাতত কি শর্ট স্টক নিতে পারবেন, ঠিক আছে।
দাম থাকবে শর্ট আছে, যদি আসে ফোন দিয়ে পাবেন ইনশাআল্লাহ, আপনার খোঁজ খবর নেবেন যা যেটা প্রয়োজন হবে কালারটা।
আচ্ছা, অ্যাশ পেস্ট এগুলোর খোঁজ খবর নেবেন, ঠিক আছে।
জি জি আপু, দাম কিন্তু সেমই থাকবে আগের দামই, দাম বাড়াচ্ছিও না, দাম কমাচ্ছিও না, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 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 3500 টাকা। আচ্ছা,
সাথে চামচ এবং ছোবা অবশ্যই আপনি গিফট বুঝে নেবেন।
মাজুনি, হ্যাঁ ওটা বারবার আমরা ভিডিওতে আর না মানে দেখানো আর কিছু না, ওটা কমন।
জি না, দেখার প্রয়োজন মনে করি না আমি আপু। জি, এরপর হচ্ছে আপু ডাইকাস্টিং এর
আচ্ছা, এরপরে কিয়ামের নতুন যে প্রোডাক্টটা হাইপ ক্রিয়েট করছে, ডাইকাস্ট।
একদম হাইপ হয়েছে ডাইকাস্টিং, এটা কিন্তু আপু নতুন আপডেট একটা আসছে।
হ্যাঁ, হুম হুম
আপডেটটা কি আসছে, সসপ্যান তো আপু আগে ছিল 24 সেন্টিমিটার, 24ই আছে, একদম একবারে আপনার হ্যালোজিং তলা, ইন্ডাকশন প্লেট দেওয়া আছে।
আচ্ছা, ইন্ডাকশন প্লেট করা। বাট কড়াইটা বোধহয় বড়।
কড়াই আসতো 22, কড়াই কত আসতো?
22, 26, মানে এইটা এই সেটের বেলায় কড়াইটা হচ্ছে সবচেয়ে বিগ।
এখন আসে আপু 26। কড়াইটা বড় করছে 26 সেন্টিমিটার, ইন্ডাকশন প্লেট সহকারে আপু।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। অ্যান্ড 18 মিল্ক প্যান অ্যান্ড 24 হচ্ছে ফ্রাইং প্যান।
মিল্ক প্যানটা হচ্ছে 18, 24 সেন্টিমিটার হচ্ছে ফ্রাই প্যান। ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি সসপ্যানের ঢাকনা দিয়ে ফ্রাই প্যানে কাজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে ডান। তার মানে আমরা 24 একটা পাচ্ছি ফ্রাইং প্যান, সেম সাইজেরই পাচ্ছি ক্যাসারোল, আর তার চেয়ে এক সাইজ বড় কড়াই, অ্যান্ড 18 সিএম পাচ্ছি Milk pan,
ক্যাসারোল 26 হচ্ছে কড়াই, মিল্ক প্যান। দাম হচ্ছে আপু মাত্র 3800 টাকা। সাথে চামচ ছোবা অবশ্যই বুঝে নেবেন।
3800। আচ্ছা, এটা হচ্ছে ডাইকাস্ট, কিয়ামের ডাইকাস্ট।
ডাইকাস্ট, জি জি
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটার জন্য বাজারে এখন
আপু Jio ব্র্যান্ডের এইটা মনে করেন যে খুবই সুন্দর একটা আপডেট প্রোডাক্ট, একেবারে চারকোনা, কুকিং টু সার্ভিং, হ্যালোজিং তলা দেওয়া আছে, একেবারে ফিক্সড হ্যান্ডেল, একেবারে চারকোনা। দেখেন কত অয়েলি ভিতরটা, একেবারে আমাকে শুধু দেখা যাচ্ছে আপু,
আচ্ছা, সো এটা হচ্ছে
ঠিক আছে। জি, এটা হচ্ছে আপু মোট 10 পিসের একটা সেট বলি আমরা।
আচ্ছা Jio original
1 2 3 4 5, 5টা হাঁড়ি 5টা কাভার।
5।
এটা হচ্ছে Jio অরিজিনাল একটা সেট আপু।
আচ্ছা, তবে এখানে আরো তো কালার অপশন আছে জুবায়ের ভাই, আমি যতটুকু জানি।
জি আপু আছে, জি আপু আছে। আমি কালারটা একটু আমার ফোনের থেকে দেখা যাচ্ছে, যেহেতু আমার মাল গোডাউনে তো আমি আনতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, একটা হচ্ছে পেস্ট বা ফেরোজা, একটা হচ্ছে একটু চারটা কালারই আছে।
এই যে দেখেন আপু, একটা হচ্ছে নীল কালার বলি আমরা, এটা হচ্ছে আকাশি কালার, জি, এটা হচ্ছে ডিম কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার আপু, চারটা কালার।
হ্যাঁ, স্কাই ব্লু পেস্ট যেটা এখন দেখাচ্ছি, ডিম কালার টাইপের, আর এটা হচ্ছে একটু বেগুনি বেগুনি টাইপের। এই চারটা কালারই হবে।
জি,
আচ্ছা, সো এইটার Jio অরিজিনাল, যেটার মধ্যে চারটা থাকবে ক্যাসরোল, একটা থাকবে মাল্টি প্যান।
মাল্টিপেন। জি
এই নৌকা মডেল এই হাড়ি সেটটার দাম কত পড়বে ভাইয়া?
আপু, এটা বিভিন্ন জায়গায় কেউ 12,000, কেউ 15,000, কেউ 13,000।
আপনার কাছে কত হাজার ভাই?
আমার কাছে একেবারে আপডেট দাম আপু।
আচ্ছা কত বলেন বলেন, অবশ্যই শুনবো।
দাম শুনবেন? মাত্র 9,500 টাকা আপু,
এটা আমরা পাচ্ছি এখন বর্তমানে ৯,৫০০ টাকায়।
পুরো সেট মাত্র 9,500 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার।
ওকে, এটাই যদি গোশত করি কত কেজি?
আপু মাংস করলে 4 কেজি, পোলাও করলে 2 কেজি।
আর পোলাও করলে 2 কেজি। এই সাইজটার মধ্যে গোশত করলে,
এখানে গোস করলে হচ্ছে আপনার 3-3.5 কেজি করতে পারবেন, পোলাও করলে 1.5 কেজি।
আর বাকিগুলো তো মোটামুটি স্বাভাবিক রোস্ট করতে পারবে।
এটা মাল্টিপেন 4টা মুরগি রোস্ট করতে পারবেন, 2 কেজি মাংস, 1 কেজি পোলাও, হাফ কেজি পোলাও, 1-1.5 কেজি মাংস।
আচ্ছা ঠিক আছে। এর পাশাপাশি এই প্রোডাক্টগুলোর পাশাপাশি কারো যদি আরও বিগ বিগ জায়ান্ট সাইজের একেবারে আপনাদের হাঁড়িটাড়িগুলো লাগে, সেগুলোও কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা একটু এই পাশ থেকে দেখাই। যেমন এখানে হচ্ছে ইউকেন ব্র্যান্ডের হচ্ছে বিগ সাইজের হাঁড়ি সেট আছে, এমজিসি ব্র্যান্ডের আছে, বিগ সাইজের তাওয়া আছে, যেগুলো আমরা একটা ভিডিওতে অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে এই ভিডিওতে একটা আপডেট মোটামুটি দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও আপনারা যদি কেউ ট্রেডিশনাল হাঁড়ি পাতিল নিতে চান, যে না আমি কোটিং হাঁড়ি পাতিল না, আমি ট্রেডিশনাল হাঁড়ি পাতিল নিতে চাই, তাদের জন্য এলোসেফের সমস্ত সাইজ ডিজাইনের প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে এসকেবির সমস্ত সাইজ ডিজাইনের প্রোডাক্ট আছে।
বা একটু বাড়ায় বুড়ে দিয়ে আজকে।
সো এলুসিভ এসকেবির প্রোডাক্ট আপডেট নিয়ে আমরা পরবর্তীতে ভিডিওতে আসব। যার যে ধরনের প্রোডাক্ট লাগবে এগুলোর জন্য ডেফিনেটলি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। সো জুবাইর ভাই, এখন একটু ঝটপট বলেন যে আমরা অনলাইনে প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডার দিব?
যারা ঘরে বসে কেনাকাটা করবেন দেশে প্রদেশে বাইরের থেকে আপনার অডিয়েন্সরা আছে যারা, আমরা তো জাস্ট 200 টাকা অ্যাডভান্স নেই আপু, 200 টাকা অ্যাডভান্স করে পুরো ঘরে বসে পাবেন।
হুম হুম হুম
অনেক প্রবাসী ভাইরা আছে 500 1000 পুরো টাকা পেড করেন আপনারা।
হুম
অবশ্যই আমাদের ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, মামা আছে, নোমান ভাই আছে, আমাদের দোকান দেখবেন, দেখার পরে শিওর হয়ে পুরো টাকা আপনি অ্যাডভান্স করতে পারবেন।
হুম ওকে।
আর যারা দোকান আসতে চান তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
ইমন এন্টারপ্রাইজ, হুম।
দেন যারা হচ্ছে শর্টকাটে আসবেন, new super market, new market কাঁচা বাজার মসজিদের সামনে জজ মোল্লাবীরের সাথে যে সিঁড়িটা আছে, এখান থেকে দোতলা উঠলে আমাদেরকে সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এবং এই ধরনের নেম প্লেট ইন্ডিকেটর কিন্তু থাকবে উপরে 14 নম্বর গলিতে।
জি।
আপনারা এটা একটু উপরের দিকে তাকাবেন, তাহলে খুঁজে পাওয়াটা আরও সহজ। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই, দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।